সত্যিই কি কোনো সভ্যতা 4500 বছর আগে এমন কিছু তৈরি করতে পারে যা আজকের আধুনিক প্রযুক্তি মানুষও হুবহু কপি করতে পারছে না? জানি না আপনি কখনো ভেবেছেন কি না, কিন্তু সাহারার গরম বালির নিচে দাঁড়িয়ে আছে এমন কিছু পাথরের কাঠামো যা পৃথিবীর সবচেয়ে পুরনো, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে অবিশ্বাস্য নির্মাণ। এই ভিডিওতে আমরা জানব কারা তৈরি করেছিল মিশরের পিরামিড, এত বিশাল পাথর তোলা হলো কি করে, আবার এই স্থাপনার গায়ে কি লুকানো আছে মহাজাগতিক কোনো বার্তা, আর 4500 বছর পরও কেন বিজ্ঞানীরা পিরামিডের কিছু রহস্য সমাধান করতে পারছে না। এখনই শুরু করছি পিরামিডের ভেতরের সেই অনন্ত রহস্যের দরজা। গ্রেট পিরামিড অফ গিজা, এটাই মানব সভ্যতার তৈরি করা সবচেয়ে প্রাচীন এবং আজও দাঁড়িয়ে থাকা একমাত্র প্রাচীন সপ্তাশ্চর্য। খ্রিস্টপূর্ব 2560 সালে ফারাও খুফু এই পিরামিড নির্মাণ করেন। এর উচ্চতা ছিল প্রায় 481 ফুট। বিশ্বের সবচেয়ে উঁচু কাঠামো হিসাবে প্রায় 3800 বছর রাজত্ব করেছে। 23 লক্ষ পাথরের ব্লক দিয়ে বানানো এই পিরামিডে প্রতিটি ব্লকের ওজন গড়ে 2 থেকে 15 টন। শুধু একটি পিরামিড তৈরি করতে সময় লেগেছিল প্রায় 20 বছর। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল ভারী পাথর সাহারার মরুভূমিতে একের পর এক নিখুঁতভাবে কিভাবে বসানো হলো? আজকের দিনে বিশাল ক্রেন, ক্যাড ডিজাইন আর লেজার মাপজোক ছাড়া আমরা যেটা করতে পারি না, তারা সেটা করলো কিভাবে? পিরামিডের গঠন এত নিখুঁত যে এর চার কোণ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সঙ্গে প্রায় 0.0 ডিগ্রি পার্থক্যে স্থাপন করা হয়েছে। বিজ্ঞানীদের মতে এমন নিখুঁত স্থাপন আজকের সময়েও জিপিএস ছাড়া সম্ভব নয়। প্রচলিত মতে 1 লক্ষ শ্রমিক দীর্ঘ 20 বছর ধরে একটি তৈরি করেছিলেন এই গির্জা। কিন্তু প্রশ্ন হলো, তারা এত ভারী পাথর ওপরে তুললেন কিভাবে? মরুভূমির গরমে হাজারো কিলোমিটার দূরের পাথর এনে বসালেন কিসের সাহায্যে? এমন নিখুঁত জ্যামিতি তারা শিখল কোথা থেকে? কিন্তু বিজ্ঞানী বলেন হয়তো র্যাম্প বা স্লাইড ব্যবহার করে হয়েছিল। আবার অনেকে বলেন এটা ছিল প্রাচীন প্রযুক্তির শ্রেষ্ঠ উদাহরণ, এমনকি ভিন গ্রহের সহায়তাও অসম্ভব নয়। 2017 সালে এক সায়েন্টিফিক স্ক্যান প্রকল্প আবিষ্কার করে পিরামিডের ভেতরে এক রহস্যময় বিগ ভয়েড, একটি বিশাল কক্ষ যা কেউ জানত না। আজও সেই কক্ষে কি আছে তা কেউ জানে না। সেখানে ঢোকার রাস্তা নেই, দরজা নেই, তবুও সেই ফাঁকা জায়গা সেখানে আছে। অনেকে বলেন পিরামিড শুধু রাজাদের সমাধিস্থল ছিল না, এটা ছিল এক ধরনের শক্তিকেন্দ্র, যেখানে মহাজাগতিক শক্তির সঞ্চালন হতো।
পিরামিডের ভেতরে কোনো মৃতদেহ পাওয়া যায়নি, তাহলে এগুলি কি সত্যিই সমাধি? গ্রেট পিরামিডের অবস্থান পৃথিবীর কেন্দ্রস্থলে। তিনটি প্রধান পিরামিড বসানো হয়েছে ঠিক যেভাবে ওরিয়ন বেল্ট নক্ষত্রপুঞ্জ আকাশে অবস্থিত। এমনকি নির্দিষ্ট সময় সূর্যের আলো পিরামিডের অভ্যন্তরে এমনভাবে পড়ে যা একটি প্রাক ইঞ্জিনিয়ার্ড ক্যালেন্ডার হিসেবেও কাজ করে। এসব তথ্য ইঙ্গিত দেয় মিশরীয়রা জ্যোতির্বিদ্যা, গাণিতিক মডেল এবং পৃথিবী সূর্য সম্পর্কে অভাবনীয় জ্ঞান রাখত। তাহলে প্রশ্ন দাঁড়ায়, তারা এই জ্ঞান পেল কোথা থেকে? এত উন্নত গণনা তারা করত কিসে? বিভিন্ন গবেষণা ও ষড়যন্ত্র তত্ত্বে বলা হয়, এলিয়েন কন্ট্যাক্ট থিওরি হিসেবে ভিন গ্রহের প্রাণীরা হয়তো পৃথিবীতে এসে পিরামিড নির্মাণে সহায়তা করেছিল। আবার কেউ বলে হয়তো মিশরের আগে আরও উন্নত এক সভ্যতা ছিল, তাদের জ্ঞান নষ্ট হয়ে গেছে, পিরামিড তাদের রেখে যাওয়া চিহ্ন। আবার অনেকে বলে পিরামিডের পাথরগুলো ধ্বনি বা কম্পনের মাধ্যমে ওজনহীন করে তোলা হয়েছিল। আবার স্ট্যাটিক থিওরিতে বলা হয় পিরামিড হয়তো ছিল অন্য কোনো গ্রহে যাওয়ার এক প্রবেশপথ, একটি টাইম পোর্টাল। এসব শুনতে আজব লাগলেও আজ পর্যন্ত কেউই নিশ্চিতভাবে পিরামিডের সকল রহস্যের ব্যাখ্যা দিতে পারেনি। পিরামিড মানে শুধু প্রাচীন এক রাজা বা মমির কবরস্থান নয়, এটি এক সভ্যতার জ্ঞান, কল্পনা ও শক্তির সমষ্টি। এটি এমন এক নিদর্শন যা প্রমাণ করে মানবজাতির ইতিহাস হয়তো আমরা যেভাবে জানি তা পুরোটা নয়। প্রতি বছর লাখ লাখ মানুষ গিজার বালিতে দাঁড়িয়ে ভাবেন, আমি কি সত্যিই বুঝতে পারছি এটা কিভাবে বানানো হয়েছিল? হয়তো উত্তর জানা নেই, হয়তো উত্তর লুকিয়ে আছে সেই চেম্বারে যেখানে আজও কেউ প্রবেশ করতে পারেনি। আর তাই যতদিন এই পিরামিড থাকবে ততদিন দাঁড়িয়ে থাকবে এক অমর প্রশ্ন, আমরা আসলে কতটা জানি আমাদেরই ইতিহাস সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।